ওরে মারে ওরে বাবা ও ওরে বাবা ওরে বাবা রে আমার বাইরে ফেলাইলো বাইরে ফেলাইলো ওরে আল্লাহ রে আল্লাহ ওরে আল্লাহ আ, বাইরে না।
শালির বেটি তোর বাইরে তুই অসৎ বুদ্ধি দাস আমার অবৈধ করাস।
আহ, আপনার বিষয়ে আমি কিছুই কই নাই।
এই, তুই এসব কথা বাদ দে। তোর বাইরে কইছি না রাজি করাবি আমি যে মেয়ের সাথে বিয়ে দেবো সেই মেয়ের বিয়ে করতে হবে, তুই পারিস না কেন?
বিয়ে তো আমার ভাই করবি, আমি তো করব না।
আবার মুখে মুখে কথা বলছিস তুই। তোর আমি।
তুমি ভা- ভাবির গায়ে হাত তুলতেছো কেন হ্যাঁ
শোন, তুই আমার ব্যবসায় লস করতেছে, আমার ব্যবসায় লস করে আমার ব্যবসায় লাল বাতি জ্বালানোর ধান্দা করতেছে।
মানে?
শোন, ওর বাইরে নিয়ে গেছিলাম একটা মেয়ে দেখাবার, মেয়েকে আমি কইছি দুই লাখ টাকা যৌতুক লাগবে, মেয়েরা কইছে এক লাখ টাকা দেবে। তো ওর ভাই কবে না আরো এক লাখ টাকা লাগবে, ও কোনো কথা কয় না, ও চুপ করে বসে রয়েছে।
এর জন্য তুমি ভাবির গায়ে হাত দিতেছো তাই না?
উপায় নাই তো, ওর বাইরেও কয়ে দিছে টাকার অঙ্ক যেন না বাড়ায়।
মিথ্যা কথা, আমি এসব কথা আমার বাইরে কই নাই, শুধু শুধু আমার মারতেছে।
আচ্ছা ভাইজান, আমি তো একমাত্র তোমার আদরের ছোট বোন তাই না? আজকে যদি আমার সাথে এগুলো কেউ করতো তুমি কি মেনে নিতা?
আরে তারে কাইটে নদীতে ভাসাই দিতাম।
তুমি যে গা- মাঝে মাঝে ভাবির গায়ে হাত তোলো, এখনো তো বাবু ভাই তোমাকে কিছু বলে নাই, যদি বলতো তাহলে তুমি বুঝতে পারতে।
এই তুই কি বলতে চাস?
আমি কি বলতে চাই জানো ভাইয়া, এটা একটা ফ্যামিলির শিক্ষা। আর ভাবি যদি খারাপ মানুষ হতো তাহলে তার ভাইকে দিয়ে অনেক কিছু করাতে পারতো। আর তাছাড়া তুমি তো বাবু ভাইকে বিক্রি করে সেই টাকা দিয়ে নিজে চলতে চাও।
তুই আমার বোন না শত্রু?
তুমি তোমার নিজের স্বার্থে আঘাত লাগলে যে তুমি আমাকেও মারবা সেটা আমি জানি। চলো ঘরে যাই।
সত্য সব শয়তান পালি আমি আমি আমার সিদ্ধান্ত অটল থাকবো যে যাই বলে বলুক।